ঘরে যদি এক কাপ চিড়ে আর একটা মাত্র ডিম থাকে তাহলে তৈরি করে নিতে পারবে টেস্টি এবং হেলদি একটা tiffin recipe. তার জন্যে প্রথমেই এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি। এই পাত্রে এক কাপ চিড়ে নিয়ে চিড়েটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। জল পাল্টে দু তিনবার চিড়েটাকে ভালো করে ধুয়ে নিলাম। জল ঝরিয়ে সেই পাত্রেই ঢেকে রেখে দেব তিন থেকে চার মিনিটের জন্য, যাতে চিড়েটা নরম হয়ে যায়। তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। এই অবস্থায় চিড়েটা বেশ নরম হয়ে আসছে। এবার মিক্সিতে চিড়েটা দিয়ে দিচ্ছি। দু তিনবার মিক্সিতে ঘুরিয়ে চিড়েটাকে পেস্ট করে নেব। চাইলে তোমরা পেস্ট না করেও হাত দিয়ে কিন্তু একটু নরম করে নিতে পারো। মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর ঠিক এইরকম ডোয়ের মতো তৈরি হয়ে আসবে, যতটা সম্ভব নরম হয়েছে। এবার একটা পাত্রে নিয়ে নিলাম। এই চিড়ের মধ্যে এবার আমি অ্যাড করে দেব, যে কাপের মাপ করে আমি চিড়েটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ আটা। আমাদের প্রত্যেকের ঘরেই আটা থাকে, আর সেই আটাই এখানে অ্যাড করে দিচ্ছি। আর তার সঙ্গে স্বাদ অনুযায়ী সামান্য লবণ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে চিড়ে এবং আটাটা মেখে নিতে হবে। আর এখানে যেহেতু চিড়ে আর আটার পরিমাপটা সমান রেখেছি, তাই অল্প অল্প জল দিয়েই মেখে নেব। অল্প অল্প জল দিয়ে চিড়ে আর আটাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। দু তিন মিনিট ভালো করে মেখে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢেকে রেখে দিচ্ছি। অন্য একটা পাত্র নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি একটা মাত্র ডিম, আর তার মধ্যে দু চামচ পেঁয়াজ কুচি আর দু চামচ দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারো বা কিছু সবজি চাইলেও অ্যাড করতে পারো। তার সঙ্গে এক চামচ কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী এক চিমটি লবণ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আটা চিড়ের ডো থেকে কয়েকটা লেচি কেটে নেব। তার জন্য প্রথমে একবার হাত দিয়ে মেখে নিলাম। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো এইরকম মিডিয়াম সাইজের ছটা মতো লেচি তৈরি হয়েছে। এবার একটা বেলন পিঁড়ে নিয়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে বেলন পিঁড়ের উপর রেখে কিছুটা আটা উপর দিয়ে ছড়িয়ে নিলাম। আর এই লেচিটাকে বেলে নেব বেলন চাকির সাহায্যে।
মোটামুটি একটু মোটা রেখেই বেলে নিতে হবে। তো দেখো ঠিক এইরকম সাইজের একটা রুটির মতো তৈরি করে নিলাম। আর যেহেতু এখানে চিড়ে দেওয়া হয়েছে তাই কিন্তু সাইডটা সমান হবে না, তার কারণে আমি এরকম একটা কৌটার মুখ নিয়েছি। আর এই কৌটার মুখের মাপ অনুযায়ী আমি একটা লেচি কেটে নিচ্ছি, তাহলে সাইডটাও একদম সমান হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। চাইলে তোমরা নাও কেটে নিতে পারো, তবে এইরকম একটা কৌটা দিয়ে কেটে নিলে দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা লেচি নিয়ে এলাম আর কিছুটা আটা ছড়িয়ে সেই একই রকমভাবে রুটির আকারে বেলে নিলাম। বেলে সেই কৌটার মুখ দিয়ে সুন্দর আরও একটা লেচি তৈরি করে নিয়েছি। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিলাম। এক এক করে আমার কিন্তু সবগুলো তৈরি হয়ে গেছে। তো দেখো সেখান থেকে কিন্তু বেশ কয়েকটা লেচি তৈরি হয়েছে। ঘরে থাকায় এক কাপ চিড়ে আর একটা মাত্র ডিম দিয়ে তোমরা কিন্তু তিন চার জনের ব্রেকফাস্ট তৈরি করে নিতে পারবে। এবারে একটা লেচি নিয়ে ফেটানো ডিমের মধ্যে দিয়ে দিলাম আর ডিমটা লেচির চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ডিমের মিশ্রণ সব জায়গায় লাগিয়ে নিলাম। আর অন্যদিকে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়েছিলাম, তেলটা বেশ গরমও হয়ে গেছে। একটা লেচি দিয়ে দিলাম। এক সাইড হালকা কালার ধরে গেলে উল্টে দিয়েছি, দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। এখানে আমি সামান্য তেলে ভেজে নিচ্ছি, তবে তোমরা কিন্তু একদম সামান্য দু চামচ তেল দিয়েই কিন্তু ভেজে নিতে পারো। এবার আরও দুটো লেচি একই রকমভাবে ডিমের গোলায় কোট করে দিয়ে দিলাম আর দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। একঘেয়ে রেসিপি সকালে সন্ধ্যায় আমরা খেয়েই থাকি, তবে ইউনিক কিছু ট্রাই করলে ভীষণ ভালো লাগে। আর একদম সামান্য উপকরণেই কিন্তু টেস্টি একটা ব্রেকফাস্ট তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, সবগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করছি।